উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে, আলোচনা করো। তো এটা বিস্তারিত আলোচনা করছি। আমি এখানে উত্তরটা সাজিয়ে দিচ্ছি, আমি যেভাবে সাজিয়ে দিচ্ছি এভাবে উত্তরটা লিখবে পরীক্ষার খাতায়। তাহলে সবার আগে আমরা যেটা করব, উপসর্গের একটা সংজ্ঞা দিব। কি দেব? উপসর্গের সংজ্ঞা। তাহলে লিখো, যে শব্দাংশের যে শব্দাংশের সাধারণত নিজস্ব কোনো যে শব্দাংশে সাধারণত নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেই শব্দাংশকে উপসর্গ বলে। লিখো। তাহলে দেখো তো, যে শব্দাংশের সাধারণত নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে সেই শব্দাংশকে উপসর্গ বলে। এখন আমরা উদাহরণ দেব। দেখো, যেমন দেখো তো, বি শব্দাংশের নিজস্ব কোনো অর্থ নাই, আছে? বি এর কোনো অর্থ নাই, কিন্তু আমি যদি এটাকে শ্বাস শব্দের পূর্বে যুক্ত করে দিই, দেখো নতুন একটা শব্দ তৈরি হয়, বিশ্বাস। আবার দেখো আ, আয়ের কোনো অর্থ নেই, কিন্তু আমি যদি শ্বাস শব্দের পূর্বে যুক্ত করে দিই একটা নতুন শব্দ তৈরি হয়, আশ্বাস। খেয়াল করেছ? তাহলে দেখো তো, বি এবং আ এই শব্দাংশ দুটি নিজস্ব কোনো অর্থ নেই, আছে? বি এরও অর্থ নেই, আয়েরও অর্থ নাই, কিন্তু আমরা যখন অন্য শব্দের পূর্বে যুক্ত করে দিয়েছি তখন নতুন দুইটা শব্দ তৈরি হয়। তাহলে এই বি এবং আ হচ্ছে উপসর্গ, বি এবং আ হচ্ছে উপসর্গ। তাহলে আগে আমরা উপসর্গের সংজ্ঞা দিব, তারপর আমরা দেখাবো উপসর্গ কি। ঠিক আছে? এখন এই যে প্রশ্নটাতে আছে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে, এটা এখন ব্যাখ্যা করতে হবে। ওকে, তাহলে আমরা এখন ব্যাখ্যা করছি। লিখো, অর্থবাচকতা শব্দের অর্থ শব্দের অর্থবাচকতা শব্দের অর্থ হচ্ছে অর্থ প্রকাশ করার ক্ষমতা, অর্থ প্রকাশ করার ক্ষমতা। আর অর্থদ্যোতকতা, আর অর্থদ্যোতকতা শব্দের অর্থ হচ্ছে নতুন অর্থ সৃষ্টি করার ক্ষমতা, নতুন অর্থ সৃষ্টি করার ক্ষমতা। একটু লিখে নাও তাড়াতাড়ি। তাহলে দেখো আমি কি বললাম, অর্থবাচকতা হচ্ছে, অর্থবাচকতা শব্দের অর্থ হচ্ছে অর্থ প্রকাশ করার ক্ষমতা, আর অর্থদ্যোতকতা হচ্ছে নতুন অর্থ সৃষ্টি করার ক্ষমতা। দুইটাকে এক জিনিস। অর্থবাচকতা হচ্ছে অর্থ প্রকাশ করার ক্ষমতা, আর অর্থদ্যোতকতা হচ্ছে নতুন অর্থ সৃষ্টি করার ক্ষমতা। এটা এক না। এখন আমরা এই প্রশ্নটা ব্যাখ্যা দিব যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা রয়েছে। আমি একটু উপর থেকে লিখে দিচ্ছি, দেখো পরের প্যারাটা লিখবে। দেখো, বি এবং আ শব্দাংশের নিজস্ব কোনো নিজস্ব কোনো অর্থ, বা এভাবে লিখো, শব্দাংশের নিজস্ব অর্থ প্রকাশ করার ক্ষমতা নেই, নিজস্ব অর্থ প্রকাশ করার ক্ষমতা নেই। এটুক কি বুঝতে পারলে? বি এবং আ শব্দাংশের নিজস্ব অর্থ প্রকাশ করার ক্ষমতা নেই, মানে এই দুটার নিজের কোনো অর্থই নেই। অর্থাৎ এ দুটির অর্থবাচকতা নেই, অর্থাৎ এ দুটির অর্থবাচকতা নেই। ওকে, কিন্তু বি এবং আ শব্দাংশ দুটি, কিন্তু বি এবং আ শব্দাংশ দুটি যখন শ্বাস শব্দের পূর্বে যুক্ত হয় তখন নতুন দুটি অর্থবোধক শব্দ সৃষ্টি হয়, নতুন দুটি অর্থবোধক শব্দ সৃষ্টি হয়। ব্র্যাকেট দিয়ে লিখে দাও বিশ্বাস, আশ্বাস। লিখেছ? নতুন দুটি অর্থবোধক শব্দ সৃষ্টি হয় বিশ্বাস, আশ্বাস।
এবার লিখো, বি এবং আ শব্দাংশ দুটির, বি এবং আ শব্দাংশ দুটির এই যে নতুন অর্থ সৃষ্টি করার, এই যে নতুন অর্থ সৃষ্টি করার ক্ষমতা, এটাকে বলে অর্থদ্যোতকতা। এটাকে বলে অর্থদ্যোতকতা। দেখো তো কি লিখলাম। তাহলে বি এবং আ শব্দাংশের নিজস্ব অর্থ প্রকাশ করার ক্ষমতা নেই, অর্থাৎ এ দুটির অর্থবাচকতা নেই। কিন্তু বি এবং আ শব্দাংশ দুটি যখন শ্বাস শব্দের পূর্বে যুক্ত হয় তখন নতুন দুটি অর্থবোধক শব্দ সৃষ্টি হয়, বিশ্বাস, আশ্বাস। বি এবং আ শব্দাংশ দুটির এই যে নতুন অর্থ সৃষ্টি করার ক্ষমতা, এটাকে বলা হয় অর্থদ্যোতকতা। এবার দেখো আমরা আরো কিছু উদাহরণ দিই। যেমন বি আমি যদি তর্কের আগে যুক্ত করে দিই, দেখো আমার নতুন শব্দ তৈরি হচ্ছে বিতর্ক। আমার কথা কি বুঝতে পারছো? আবার দেখো এই বি আমি যদি জ্ঞানের আগে যুক্ত করে দিই, আমার নতুন শব্দ তৈরি হচ্ছে বিজ্ঞান। এই বি যদি হার শব্দের আগে যুক্ত করে দিই, নতুন শব্দ তৈরি হচ্ছে বিহার। আমার কথা কি বুঝতে পারলা? তাহলে এই যে দেখো বি, এই বি হচ্ছে উপসর্গ, খেয়াল করো। এবং এই বি এর কি নিজস্ব কোনো অর্থ আছে? বি এর কিন্তু নিজস্ব কোনো অর্থ নাই। তাহলে নিজস্ব যদি অর্থ না থাকে তাহলে অর্থবাচকতা নেই, বি এর অর্থবাচকতা নেই। কিন্তু এই যে দেখো যখন তর্ক, জ্ঞান, হার এই শব্দগুলোর আগে যুক্ত হলো, তখন আমার নতুন তিনটা অর্থবোধক শব্দ সৃষ্টি হয়েছে। এই যে নতুন অর্থবোধক শব্দ লিখো, এই যে নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি হলো, এটাকে বলা হয় অর্থদ্যোতকতা। এটাকে কি বলে? অর্থদ্যোতকতা। তাহলে দেখো বিয়ের নিজের কোনো অর্থ নাই, এ কারণে অর্থবাচকতা নাই। কিন্তু যখন তর্ক, জ্ঞান, হার শব্দের পূর্বে যুক্ত করেছি, আমার নতুন শব্দ তৈরি হয়েছে। এই যে নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি হলো, নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি, এটাকে বলে অর্থদ্যোতকতা। এবার শেষে একটা উপসংহার দিবে, শেষে উপসংহার লিখবে, দেখো তাই বলা যায় উপসর্গের অর্থবাচকতা না থাকলেও, উপসর্গের অর্থবাচকতা না থাকলেও অর্থদ্যোতকতা রয়েছে, অর্থদ্যোতকতা রয়েছে। তাই বলা যায় উপসর্গের অর্থবাচকতা না থাকলে অর্থদ্যোতকতা রয়েছে। এটা তাড়াতাড়ি লিখে নাও, সবাই লিখেছ? তাই বলা যায়। তাহলে আমি এভাবে এদিকে দেখো, আমি এই উত্তরটা যেভাবে সাজিয়ে দিয়েছি ঠিক এভাবেই পরীক্ষার খাতায় লিখবে, পারবে না? কারো কোনো সমস্যা হচ্ছে? ওকে, তাহলে সবাই ভালো থাকো।